নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। প্রেসার কুকারের কিছু টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রেসার কুকারে রান্না করলে যেমন আমাদের গ্যাস অনেক সাশ্রয় হয় আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায় অল্প সময়ের মধ্যে, সেরকম প্রেসার কুকারের রান্না করতে গেলে কিছু টিপস, কিছু সতর্কতা অবলম্বন করতে হয়, নালে ঘটে যায় কিন্তু বিশাল বিপদ। তাই তোমাদের কাছে আজকে প্রেসার কুকার ইউজ করার জন্য কিছু টিপস তোমাদের সামনে নিয়ে এসেছি। সেই টিপসগুলো যদি লক্ষ্য রাখা যায় তাহলে প্রেসার কুকার থেকে বিপদের আশঙ্কা থাকে না। এই রকম যদি প্রেসার কুকারের অবস্থা থাকে তাহলে কিন্তু যখন তখন ঘটে যেতে পারে সাংঘাতিক বিপদ, বিরাট দুর্ঘটনা, প্রেসার কুকার ব্লাস্ট করতে পারে। আর তার হাত থেকে বাঁচতে গেলে আজকে তোমাদের কিছু টিপস আমি শেয়ার করব, যে টিপসগুলো তোমরা যদি খেয়াল রাখো তাহলে প্রেসার কুকারে রান্না করা যেমন গ্যাসের সাশ্রয় হবে, সেরকম অনেকটাই সুবিধা হবে, অনেকটাই সময় হয়ে যাবে, নষ্ট হবে না। আর সেই জন্য আজকে তোমাদের কাছে আমি কিছু টিপস শেয়ার করব। তো চলো দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে আমার টিপসগুলো। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর তোমরা নিজেদের জীবনে এইগুলো ব্যবহার করো, নিশ্চয়ই এইভাবে সতর্ক থেকো নিশ্চয়ই, তাহলে প্রেসার কুকার খুব সুন্দরভাবে তোমরা ব্যবহার করতে পারবে। আর এই দেখো প্রেসার কুকারে এইভাবে চটজলদির জন্য এইভাবে কিন্তু করা যাবে না। তো আমি একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। একটা প্রেসার কুকার নিয়ে তোমাদের কিছু টিপস তোমাদের দেখাবো। এটা আমার একটা অন্য প্রেসার কুকার। অনেক সময় প্রেসার কুকারের এই ক্লিপটাও কিন্তু খুব টাইট রাখতে হবে। আমি কিছু কিছু করে তোমাদের টিপস দেখাবো আর কিছু কিছু তোমাদের সতর্কতা অবলম্বন করব। দেখো এটা আমার একটা ছোট প্রেসার কুকার, এটা 2 লিটারের একটা প্রেসার কুকার। অনেকেই কিন্তু প্রেসার কুকার কিন্তু এই খোলাপড়া করতে পারো না, যারা একদমই প্রেসার কুকারে নতুন। তাছাড়াও দেখো এই গার্ডারটা অনেক সময় কিন্তু লুজ থাকে, লুজ থাকলেও কিন্তু আমাদের ওভারফ্লো হয়ে যায় ভেতরের খাবারগুলো। সেই দিকটা সতর্ক থাকার জন্য তোমাদের একটা টিপস বলবো। এই যে গার্ডারগুলো দেখছো, অনেক সময় এগুলো একটু লুজ হয়ে যায়, সেক্ষেত্রে কি করব সেটাও বলবো। আর এই যে দেখছো প্রেসার কুকারের সাইডগুলো, এটা কিভাবে আমরা প্রেসার কুকারটা লাগাবো আগে সেটা দেখাবো তোমাদের। দেখো এটা আমরা কিন্তু যারা একদমই নতুন তারা কিন্তু প্রেসার কুকারের ঢাকনাটা লাগাতে পারো না, সেক্ষেত্রে একটু কাত করে প্রেসার কুকারটা এইভাবে আটকাতে হয়। আমি স্টেপ বাই স্টেপ তোমাদের বলবো। এইভাবে কিন্তু আটকাতে হয়, এখানে একটা টিক টিক চিহ্ন থাকে, সেইটা অনুযায়ী ঢুকাতে হয়, ঢুকিয়ে ক্লিপটা আটকে দিতে হয়। তো দেখো খোলাটাও কিন্তু সেই একইভাবে একটু কাত করে তারপরে কিন্তু প্রেসার কুকারটা খুলতে হয়। এটা হচ্ছে প্রেসার কুকার আটকানো আর খোলার নিয়মটা যারা একদমই নতুন সংসার করছো তাদের জন্য। এইবার তোমাদের দেখাবো যে প্রেসার কুকারে ডাল বা কিছু রান্না করতে গেলে কীভাবে করবে। তো আমি এখানে মুসুরির ডাল নিয়ে নিয়েছি। মুসুরির ডালটাকে ভালো করে ধুয়ে নেবো। কী পদ্ধতিতে ডাল রান্না করলে প্রেসার কুকারে যে ওভারফ্লো হবে না, যদিও কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রেও কিন্তু ওভারফ্লো হবে না।
ডালটা ধুয়ে নেব, ডালের যে জলটা সেটা কিন্তু আমি ফেলবো না, সেটা একটা গামলার মধ্যে রেখে দেবো। এটা কিন্তু বাড়িতে যে গাছগুলো আছে সেই গাছের ক্ষেত্রে কিন্তু ভীষণ উপকারী, তোমরা সবাই জানো। ডালটা আমি ভালো করে 2-3 বার ধুয়ে নেবো যতক্ষণ না পরিষ্কার জল আসে। তো ধুয়ে আমি জলটা রেখে দেবো এবং পরে আমি বাড়ির গাছে দিয়ে দেবো। এইবার কিছু কিছু টিপস মেনে যদি চলা যায় তাহলে কিন্তু আমাদের প্রেশার কুকারে কোনো সমস্যা হয় না। অন্তত প্রেসার কুকার ইউজ করতে যেমন মানে সুবিধা হয় এবং প্রেশার কুকারে ব্লাস্টের থেকে আমরা বেঁচে যাই। ডাল নিয়ে নিয়েছি, ডালে তোমাদের পরিমাণটা দেখিয়ে দেবো। যতটা ডাল নেবে তার ডবল জল, অর্থাৎ এই যে আমাদের আঙুল রয়েছে না, এই আঙুলের 3 আঙুল পর্যন্ত, 3 আঙুল না 3 কর পর্যন্ত আমাদের জল নিয়ে নিতে হবে। আর তার মধ্যে আমি লবণ নিয়ে নেবো, লঙ্কা দিয়ে দেবো, আর এর মধ্যে যেটা দেবো একটুখানি সর্ষের তেল। এই সর্ষের তেলটা দেওয়াতে যদি প্রেশার কুকারের রাবার লুজ থাকে বা সেফটি ভাল্ব একটু লুজ থাকে, সেক্ষেত্রে কিন্তু আমার প্রেশার কুকার থেকে ওভারফ্লো হবে না। এইবার আমি এটাকে আটকে দিয়ে তোমাদের আরও একটা টিপস দেখাবো। তো চলো, এইভাবে যদি তোমরা এগুলো মেনটেন করে চলো, আমি অনেকগুলো তোমাদের টিপস দেবো আজকে, তোমরা এইভাবে মেনটেন করে চললে কিন্তু আমাদের প্রেশার কুকারটা খুব সুন্দরভাবে আমরা ইউজ করতে পারি। আমি 3টে প্রেশার কুকার এখানে ইউজ করেছি, মানে আমার 3টে প্রেশার কুকার আছে এবং প্রত্যেকটাতেই এক একটা টিপস তোমাদের দেখাতে আমাদের সুবিধা হয়েছে। দেখো আমি আটকে দিয়েছি, ক্লিপটা আটকে দিয়ে এটা কিন্তু আমি গ্যাসে বসিয়ে দেবো। আর তোমাদের গ্যাসে বসানোর পরে কি করে আমরা গ্যাসটা কীভাবে রাখবো সেটাও কিন্তু পরের টিপসে দেখিয়ে দেবো। ওদিকে ডালটা হতে হতে তোমাদের আরও কিছু টিপস আমি এখানে দেখাই। তো দেখো এখানে প্রেশার কুকার ঢাকনাটা নিয়ে নিয়েছি। এই ঢাকনার যদি রাবার লুজ থাকে সেক্ষেত্রে তোমরা কি করবে, সেক্ষেত্রে এই রাবারের এখানে একটু তেল, সে সাদা তেল হোক আর সর্ষের তেল হোক, একটুখানি আমি একটা বাটিতে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এই সাদা তেল যদি আমরা এই রাবারের এখানে লাগিয়ে দিই, যদি গার্ডারটা অনেক সময় আমরা জানি যে অনেক সময় লুজ হয়ে যায়, সব সময় এগুলো বাজার থেকে কিনে নিয়ে আসতে ভুল হয়ে যায়, সেক্ষেত্রে চটজলদি যখন রান্না করব তখন এই সমস্যা থেকে সমাধান পেতে আমি এই গার্ডারের মধ্যে একটুখানি সাদা তেল বা যে কোনো তেল আমি এখানে একটু লাগিয়ে নেবো। তো দেখো আমি রাবারটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে এই সাদা তেলটা আমি সুন্দর করে এই রাবারটার মধ্যে প্রেস করে দেবো। শুধু এই রাবারটাই প্রেস করবো না, আমি সেফটি ভালভেও দিয়ে দেবো, আর রাবারটা যেখানে লাগানো থাকবে সেখানেও কিন্তু দিয়ে দেবো। তাতে কিন্তু আমার ওভারফ্লো হবে না, একদম 100% ওভারফ্লো হবে না। আর এই তেলটা কিন্তু আমি ভেতরেও, প্রেশার কুকারের ভেতরেও লাগিয়ে দেবো, সিটির এখানেও লাগিয়ে দেবো, যাতে আমার ভেতর থেকে খাবারটা ওভারফ্লো না হয়। আর দেখো খুব সুন্দর করে আমি লাগিয়ে দিচ্ছি, সেফটি ভালভের সামনেটাও দিচ্ছি এবং পেছনটাও কিন্তু আমি সুন্দর করে এই তেলটা লাগিয়ে দিয়ে এই প্রেশার কুকারটা যদি ইউজ করি তাহলে কিন্তু এটা ওভারফ্লো হবে না। তোমাদের সঙ্গে আর একটা টিপস শেয়ার করবো। চলো, আমি কিছুটা মটর ভিজিয়েছি। অনেক সময় মটর সেদ্ধ করতে কিন্তু আমাদের অনেকটা প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা কি করব তোমরা দেখে নাও ছোট্ট একটা টিপস। এটা আর একটা প্রেশার কুকার, মটরটা পুরোটা নিয়ে নিয়েছি। আমার এখানে কতটা মটর আছে আমি ঠিক ওজনটা বলতে পারবো না, পুরো মটরটা নিয়ে নিয়েছি। এবার তোমরা খুব ভালো করে দেখো মেজারমেন্টটা। এই মটরটা যতটা মটর নেব, মটরের থেকে নিচের থেকে ওপর পর্যন্ত 3 কর পর্যন্ত আমি জল নেব। এই মেজারমেন্টটা যদি তোমরা করো কখনোই ওভারফ্লো হবে না, সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই মধ্যেও আমি জল নিয়ে নেবো, লবণ দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য তেল। তেল দেওয়াতে কিন্তু তোমরা এর আগের টিপসের ভিডিওতেও দেখেছো, তেল দেওয়াতে কিন্তু এটা কিন্তু ওভারফ্লো কোনো মতেই হবে না। ঢাকনাতেও অনেক সময় তেল মাখিয়ে নিলে এটা ওভারফ্লো হবে না। তো দেখো কিভাবে আটকাচ্ছি তোমরা দেখো, যারা নতুন এটা একটু কাত করে নিয়ে, অনেকেরই প্রেসার কুকার আটকাতে কিন্তু খুব সমস্যা, আর সুন্দর করে এই ক্লিপটাকে আটকে দিতে হবে। এইবার গ্যাসটা জ্বালিয়ে দিয়ে ফুল ফ্লেমে কিন্তু এই মটরটা মানে এই প্রেসার কুকারটা বসিয়ে দিতে হবে একটা সিটি পর্যন্ত। একটা সিটি আসার পরে কিন্তু আমি গ্যাসটাকে একদম কমিয়ে দিয়েছি, লোতে দিয়ে 20 মিনিট রাখলেই কিন্তু আমরা মটরটা খুব সুন্দর হয়ে যায়। আর এইভাবে কিন্তু সিটি আমরা বার করব না কখনো, কারণ আমাদের যদি খুব তাড়া থাকে তাহলে কিন্তু আমরা জাস্ট কলতলায় এইভাবে জল ছেড়ে দেবো। জল ছেড়ে দিলে কিন্তু আমাদের সুন্দরভাবে বেরিয়ে যাবে বাষ্পটা। আমরা কখনোই হাতার সাহায্যে কিন্তু ওইভাবে বার করে নেব না। এইভাবে যদি বার করে নিই তাতে আমাদের খুব সুবিধা হবে। তো চলো দেখো মটরটাও কিন্তু খুব সুন্দর হয়ে যাবে এবং আমাদের সিটিটা বার হতেও কিন্তু সমস্যা হবে না। তো দেখো খুলে দেখিয়ে দিলাম তোমাদের কতটা মটর সিদ্ধ হয়েছে। একটা সিটির পরে আমি সিমে 20 মিনিট রেখে দিয়েছিলাম। তো দেখে নাও কতটা মটর সেদ্ধ হয়েছে আর ওভারফ্লো হয়নি, তোমরা দেখেই বুঝতে পেরেছো যে আমার কিন্তু ওভারফ্লো হয়নি, বা দেখো গ্যাসটা কিন্তু আমার প্রেশার কুকারটা নোংরা হয়নি। দেখো এপাশটাও দেখো আমার কিন্তু প্রেশার কুকারের কোনো দিক নোংরা হয়নি, তার কারণ হচ্ছে আমি একটু তেল দিয়ে নিয়েছিলাম। তো চলো আরও কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি আবার আগের প্রেশার কুকারের ঢাকনায় চলে আসলাম। কি করলে আমরা প্রেশার কুকারটা সুন্দরভাবে ব্যবহার করতে পারবো, তার সঙ্গে বিশাল ভূমিকা কিন্তু এই সিটিটাকে কিন্তু সব সময় পরিষ্কার রাখতে হবে। যে অনেক সিটি আছে সুন্দর করে খোলা যায়, আমারও সিটিগুলো খোলা যায়, এই সিটিটা মাথাটা খোলা যায়, আর এই সিটির যে এই যে ছিদ্রটা এগুলো সব সময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তা না হলে কিন্তু বিপদ অনিবার্য। তার জন্য একটা সেফটি পিন নিতে হবে, বড় একটা সেফটি পিন বা যে কোনো একটা লোহার ছোটো পিন নিতে হবে। সেই ক্ষেত্রে এই সেফটি পিন দিয়ে দিয়ে কিন্তু এই ছিদ্রগুলো সব সময়ের জন্য ব্যবহার করার আগে আমাদের দেখে নিতে হবে এই ছিদ্রর মধ্যে যাতে কোনো কিছু নোংরা না ঢুকে থাকে। কারণ মুগ ডাল রান্না করার সময় কিন্তু মুগ ডালের দানা প্রচণ্ড পরিমাণে এই ছিদ্রতে আটকে যায় আর ঘটে যায় বিরাট বিপদ। তো ভালো করে সেফটি পিন দিয়ে হোক, কোনো লোহার কাঠি দিয়ে হোক, সুন্দরভাবে কিন্তু এগুলোকে পরিষ্কার করে নিতে হবে। আর এইগুলো যদি পরিষ্কার না থাকে ঠিকঠাক তাহলে এই রকম করে দুর্ঘটনা ঘটে যেতে পারে। যে কোনো মুহূর্তে ওভারফ্লো এবং প্রেসার কুকার কিন্তু যখন তখন বাস্ট হতে পারে। আর এই যে দেখতে পাচ্ছ ডাল ছিটিয়ে একদম প্রেসার কুকারটা নোংরা হয়ে যেতে পারে, ওভারফ্লো হয়ে অনেকটা নষ্ট হতে পারে। সেক্ষেত্রে এটার গার্ডারটা লুজ ছিল, সেক্ষেত্রে আমরা এই গার্ডারটা খুলে একটু ফ্রিজের মধ্যে 2 মিনিট থেকে সরি 10 মিনিটের জন্য রেখে দেবো। রেখে দিয়ে যদি গার্ডারটা বার করে আমি দেখো 10 মিনিট পরে গার্ডারটা বার করে নিলাম। বার করে নিয়ে যদি এই গার্ডারটা অনেক সময় লুজ থাকে, কিন্তু যখন আমি প্রেশার ফ্রিজ থেকে বার করে নেবো একদম টাইট হয়ে যাবে। এটা যদি এরপরে আমি ইউজ করি তাহলে কিন্তু আমার এই ওভারফ্লো হবে না বা দুর্ঘটনাও ঘটবে না। এই প্রেশার কুকারের এই গার্ডারটা লুজ ছিল জন্য তোমাদের যে অবস্থাটা দেখালাম, সেই জন্য এই প্রেশার কুকারটা আমার অসুবিধা হয়েছিল। এরপরেও তোমাদের বলবো, অনেক সময় গার্ডার লুজ থাকে, সেক্ষেত্রে তোমরা যদি ঘরে আটা থাকে, আটা মেখে নিয়ে সেই আটার লেচি করে কিন্তু এই গার্ডারের উপরেও যদি দিয়ে দাও, হঠাৎ করে রান্না করতে যাবে দেখতে পাচ্ছ এরকম হচ্ছে প্রেশার কুকারের গার্ডারটা লুজ হয়ে গেছে, সেক্ষেত্রে সবসময় বাজারে যাওয়া সম্ভব না। তৎক্ষণাৎ তোমরা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারো। এই আটা দিয়ে পুরো ওই জায়গাটা আটকে নিয়ে, কিন্তু এটা কিন্তু পার্মানেন্টলি না, টেম্পোরারি একদিনের জন্য এইভাবে কিন্তু তোমরা তৎক্ষণাৎ কাজটা সেরে নিতে পারো। এবং অনেক সময় আমাদের সেফটি ভাল্বটাও লুজ থাকে বা গর্ত হয়ে যায়, অনেক সময় সেফটি ভাল্বটা ফুটো হয়ে যায়, সেই জন্যও কিন্তু আমাদের ওভারফ্লো হয়। সেক্ষেত্রে দেখো কি অবস্থা হয়েছে, আমার এটা গার্ডারটা লুজ ছিল এবং সেফটি ভাল্বটাও কিন্তু আমার মনে হচ্ছে একটু ফুটো হয়ে গেছে। সেক্ষেত্রেও আমি কি করব তোমাদের দেখানোর জন্য এই ভিডিওটা, তো সেফটি ভাল্বটার মধ্যেও কিন্তু আমি টেম্পোরারি একটুখানি আটা লাগিয়ে নিয়ে এটা ইউজ করব, তাতেও কিন্তু এই প্রবলেম আমার হবে না। তো এইভাবে যদি ইউজ করা যায় তাহলে কিন্তু এগুলো কিন্তু তৎক্ষণাৎ, তারপরে কিন্তু দোকান থেকে গিয়ে সেটা ঠিক করে নিতে হবে। আর একটা পদ্ধতি তোমাদের দেখাচ্ছি, তোমাদের বলেছিলাম এর আগে, প্রেশার কুকারের ঢাকনায় যদি ভালো করে তেল মাখিয়ে নেওয়া যায় আর ঢাকনাটার এই সিটিগুলো যদি সুন্দর করে সেফটি পিন দিয়ে পরিষ্কার করে নেওয়া যায় ব্যবহারের আগে, তাহলে কিন্তু আমরা প্রেশার কুকার থেকে মানে কোনো বিপদের আশঙ্কা থাকে না এবং খুব সুন্দরভাবে আমরা প্রেশার কুকার ইউজ করতে পারি। খুব সুন্দর সুসিদ্ধ হয় এবং খুব অল্প সময়ের মধ্যে আমাদের রান্না করতে হয়। তো যখন আমরা প্রেশার কুকার ইউজ করব তখন অবশ্যই কিন্তু এই দিকগুলো আমরা খেয়াল রাখবো। এই সিটিগুলো অনেক সময় এত নোংরা হয় যেগুলো এমনি পরিষ্কার করা যায় না। সেক্ষেত্রে তোমাদের ছোট্ট একটা টিপস শেয়ার করছি। আমাদের হাতের কাছেই খাবার সোডা থাকে রান্নাঘরে, সে একটুখানি খাবার সোডা আর একটুখানি লেবু যদি এর মধ্যে চিপে দাও তাহলেই দেখবে পুরো নোংরাটা একদম মানে একদম উপরে উঠে আসবে, বীজ বীজ করে তোমরা দেখতে পাচ্ছ। প্রেশার কুকার খাবার সোডার মধ্যে লেবুটা দিলেই কিন্তু পুরো নোংরাটা এমনি গলে বেরিয়ে আসবে। তো এইভাবেও কিন্তু ভেতরটা তোমরা পরিষ্কার করতে পারো। তো দেখো আমার হাতে নোংরাগুলো চলে আসছে, বুঝতে পারছো? আর আমার প্রেশার কুকারটা আমি পরিষ্কার করি জন্য খুব বেশি নোংরা নেই, তবুও এইভাবে কিন্তু তোমরা তৎক্ষণাৎ পরিষ্কার করে নিতে পারো। তো চলো এবার তোমাদের আরও কিছু টিপস শেয়ার করি। তো দেখো কতটা পরিষ্কার হয়েছে সেটা দেখানোর জন্য জল নিয়ে নিয়েছি, আর দেখো ওপাশ দিয়ে জলটা পুরো পড়ছে, তাতে বোঝা যায় যে সিটিটা পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার তোমাদের বলবো, যখন প্রেশার কুকার ইউজ করবে অবশ্যই কিন্তু এই গার্ডারটা খুলে নেবে, আর গার্ডারের এখানে কিন্তু প্রচুর নোংরা জমে। একটার পর একটা ব্যবহার করতে গেলে অনেকেই কিন্তু গার্ডারটা খুলে পরিষ্কার করে না, সেই ক্ষেত্রে দীর্ঘদিন গার্ডারটা ওরকম যদি আটকানো থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে নোংরা জমে, এখান থেকেও কিন্তু বিপদ হতে পারে। সেক্ষেত্রে ব্রাশ মেরে এই জায়গাটা পরিষ্কার করে নিতে হবে।
তো চলো এরপরে আর একটা টিপস তোমাদের দেখাবো। প্রেসার কুকার যখন ইউজ করব অবশ্যই আমাদের এই হ্যান্ডেলটার দিকে খেয়াল রাখতে হবে, এই হ্যান্ডেলটা যেন কোনো মতেই এরকম নড়বড়ে না হয়। সেক্ষেত্রে আমরা বাড়িতেই স্ক্রুড্রাইভার থাকে, এই স্ক্রুড্রাইভার দিয়ে আমরা কিন্তু হ্যান্ডেলটা অবশ্যই টাইট করে নেবো। স্ক্রুড্রাইভার না থাকলে তোমরা চামচের পেছনটা দিয়েও কিন্তু টাইট করে নিতে পারো। এই ছোট ছোট জিনিসগুলো আমরা যদি খেয়াল রাখি তাহলে কিন্তু আমাদের প্রেসার কুকার ব্যবহার করতে আর প্রেসার কুকার থেকে কোনো বিপদ থেকে আমরা রক্ষা পাবো। কারণ প্রেসার কুকার ব্লাস্ট করলে কিন্তু সাংঘাতিক রূপ ধারণ করে। তো দেখো আমি টাইট করে নিলাম। এবার দেখো প্রেসার কুকার যখন ব্যবহার করব তখন কি করব। ফুলে দিয়ে আমি ব্যবহার করলাম, বসিয়ে দিলাম, তোমাদের এর আগেও দেখালাম, একদম ফুলে দিয়ে দিয়েছি। এইবার যখন একটা সিটি পড়ে যাবে সঙ্গে সঙ্গে আমি প্রেসার কুকারের মানে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে দিয়ে দেবো। এই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে প্রেসার কুকারে যখন আমরা ইউজ করব ফুলে দিয়ে কিন্তু পুরো রান্নাটা করা যাবে না, পুরো সিটিগুলো দেওয়া যাবে না। ফুলে দিয়ে তারপরে কিন্তু কমিয়ে দিতে হবে। তারপরে যতক্ষণ রাখার নিয়ম ততক্ষণ সেটা জিনিস বেসিসে ততক্ষণ রাখতে হবে। তো চলো আজকের মতো বিদায় নেবো। দেখো এই রকম থেকে বাঁচতে গেলে আমার এই টিপসগুলো অবশ্যই ফলো করো। আর যদি ফলো করতে গিয়ে ভালো লেগে যায় তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে অন্য কোনো টিপসের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।